দেখো গাইস, নিধিবনে আমরা সবার আগে চলে এসেছি, কেউ আসেনি। দেখো আমরা কজন শুধু। এখন কটা বাজে? আমরা 3:57-য় ঢুকেছি, মানে 4টের আগে। ভগবান করে যেন দেখে ফেলি, ভগবান করে যেন দেখে যাই।
সেটা ভগবানই জানে।
রাধে রাধে বলো, রাধে রাধে।
রাধে রাধে।
দেখো সকালবেলায় আমরা ঘুম ঘুম চোখে চলে এসেছি নিধিবনে, এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। আর দেখো গেটটা খোলা মাত্রই আমরা সকলে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম মেইন গেটের কাছে, নয়তো অনেকটা ভিড় হয়ে যাবে। আর এখন নাকি কৃষ্ণ তার সখীদের নিয়ে রাসলীলা করেন, তো সেটা দেখতে আমরা চলে এসেছিলাম সকালবেলায় নিধিবনে।
দেখো সকালবেলা আমরা চলে এসেছি নিধিবনে। কৃষ্ণ সখীদের সাথে কি লীলা করেছিল তাই দেখতে, লীলা খেলার কি কি রেখেছে। ये देखो बंदर, बंदर है बंदर, ये बंदर मेरा चश्मा ले गया था। কার সাথে দেখা হয়ে গেছে সে, বাহ কি কিউট। তোমাকে আমি একটু কোলে নেব। যা টাটা। গরম করে জল না আসো একটুখানি আমার সাথে ফটো আসে। টাটা যাও, টাটা বাবু টাটা। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি প্রেম মন্দির। প্রেম মন্দিরের কাছে থেকেও মানে এখন ফাইনালি যাওয়া হচ্ছে। তো চলো আগে যাই, ভেতরে যাই না কতটা ভিডিও করতে পারবো, কারণ এখন অনেকটা লেট হয়ে আছে, একটু পরেই বন্ধ করে দেবে। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ফাইনালি প্রেম মন্দিরে চলে এসেছি, তোমরাও দেখ। প্রেম মন্দির। তো চলো প্রেম মন্দিরে আমরা এসেই গেলাম ফাইনালি এত কিছুর পর।
এটা হলো প্রেম মন্দিরের বাইরের দৃশ্য। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার তো খুবই ভালো লেগেছে।
হলো আমাদের প্রেম মন্দির। প্রেম মন্দিরের ভিতরে এখন আছি আমরা। কি অনুভূতি মানে ফিল করে বোঝাতে পারছি না। বলেছিল যে ভিডিও করা যাবে না, বাট ভিডিও হয়েছে। চলো প্রেম মন্দিরের ভেতরের দৃশ্য।
পুড়ে যাচ্ছে গায়ে, আর বলো না যা অবস্থা, রোদে মনে হয় আমি মরে গেলাম শেষ একদম। কত কষ্টে যে ভিডিও করতে সেটা দেখে যাচ্ছে। দেখো মুড়ি দিয়ে যে আর একজন আছে, একটু মুখটা দেখাও তো। রাধে রাধে। আপনি মুখ দিচ্ছেন। চলো ওখান থেকে আমরা প্রসাদও পেয়ে গেছি। তো চলো বেরিয়ে গেছি, এই যে প্রসাদ।
তো আমরা বিকালেও প্রেম মন্দিরে দর্শন করেছিলাম।
আজকে এখানে আমাদের লাস্ট দিন, তো চলো ভালোভাবে একটু ঘুরে নিই প্রেম মন্দির, বৃন্দাবনের যেটা ফেমাস জায়গা, তার জন্য সবাই এত আহামরি প্রেম মন্দির। এই দেখো চলে এসেছি প্রেম মন্দির। দেখো কি দেখা যাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছি না কি, বাট ওটা কি দেখা যাচ্ছে আমি জানি না, বাট জানি না কি দেখা যাচ্ছে। আমি হেভি লাগছিল তাই তুলে নিলাম। আকাশে একটা অন্যরকম দৃশ্য। বলি ওটা হলো প্লেন। দেখো প্লেনটা যত উপরে যাচ্ছে ওটা ততটাই মনে হয় আকাশ কেটে যাচ্ছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ওপরে আছে আর আকাশটা কেটে কেটে যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। এই যে প্লেনটা যত উপরে যাচ্ছে মনে হচ্ছে কেটে কেটে যাচ্ছে, ওয়াও কি সুন্দর। এই দেখো উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। এখান থেকে রথ বেরোচ্ছে, এই দেখো। চলো প্রেম মন্দিরে লাইট দিয়ে দিয়েছে ফাইনালি গাইস, এই দেখো।
তো ওরাই দুই মাসি ভাগ্নি সারাদিন শুধু নাচের ভিডিও করে যাচ্ছিলো, তো সেটা নিয়ে আমি একটু মজা করছিলাম। আর এই দেখো রাতের প্রেম মন্দির গাইস, কতই না সুন্দর লাগছে।
চলো প্রেম মন্দিরকে টাটা বাই বাই, আমরা চলে যাব কালকে আগ্রায়। আজকে বৃন্দাবন আমাদের লাস্ট দিন। চলো বৃন্দাবন, মিস করবো তোমাকে। অনেক ভালো সময় কাটালাম, ভালো মন্দ সব মিলিয়েই কাটানো হলো, কারণ শরীরটাও খুব একটা ভালো ছিল না তাই। চলো এখনো প্রসাদ পেয়ে গেছি বিকালে এসে, এই দেখ বিকালে এসেও প্রসাদ পেয়ে গেছে, এই দেখো। তা যখনই আসি তখনই প্রসাদ হয়, ভালো। টাটা বৃন্দাবন।